সিলেট ATI institute কেন্দ্র থেকে প্রিয় দর্শকবৃন্দ, যেখানে শত শত শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করেছেন তাদের ৮ দফা ৮ দাবি বাস্তবায়নের লক্ষ্যে। যেমনটা আমরা দেখলাম কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট শিক্ষার্থীদের তাদের যে আন্দোলন কর্মসূচি, সেই আন্দোলন কর্মসূচি। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সিলেট কৃষি ইনস্টিটিউট ATI শিক্ষার্থীদের যে ডিপ্লোমা তাদের কোর্স সহ তাদের যে ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা আজ সিলেটের জাফলং তামাবিল রোডের হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেট এলাকায় বিক্ষোভ মিছিল করে এবং রাস্তা তারা আপনারা জানেন যে ইতিমধ্যেই অবরোধ করে রাখেন। প্রিয় দর্শক, এ বিষয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, কি দাবি রয়েছে তাদের ৮ দফা।
আমাদের ৮ দফা দাবি, দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদদের জন্য, ডিপ্লোমা কৃষি যারা করেছে তাদেরকে উচ্চশিক্ষা সুযোগ দেওয়ার জন্য। কিন্তু ইতিমধ্যে আমরা অনেক দিন থেকে আন্দোলন করে আসছি, কিন্তু আমাদেরকে উচ্চশিক্ষার কোনো সুযোগ দেওয়া হয়নি। তার কারণ কি? আমরা কি শিক্ষার অধিকার নাই আমাদের? আমাদের প্রথম দাবি। কিন্তু কিছুদিন আগে, প্রায় ৩ মাস আগে একজন মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা, কৃষি উপদেষ্টা যিনি আছেন, তিনি গিয়ে শুধুমাত্র পরিদর্শন করেন, কিন্তু আমাদেরকে এখনো ক্লিয়ার কোনো স্টেটমেন্ট দেওয়া হয় নাই যে এটা করা হবে কি না, শুধু পরিদর্শন করেছে, আশ্বাস দেওয়া হয়েছে। দ্বিতীয়টা হচ্ছে উপসহকারীদেরকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী গেজেট প্রণয়ন করা, ওইটাও আমরা চাইছিলাম, কিন্তু আমাদেরকে দাবি পূরণ করা হয় না। মান উন্নয়ন করা, আমাদেরকে অনেকভাবে বোঝানো হচ্ছে যে শিক্ষকদের মান উন্নয়ন করার কথা। আমাদেরকে অনেকভাবে বলা হচ্ছে তোমাদেরকে বিসিএস ক্যাডার দিয়ে পড়ানো হচ্ছে। আমাদের কথা হচ্ছে বিসিএস ক্যাডার যারা, ওনারা কি শিক্ষা ক্লাস পড়ানোর জন্য থাকে? ওনারা কোনো সময় ক্লাস পড়ানোর জন্য না, কিন্তু ওনারা বাধ্য হয়ে ক্লাস করাতে হচ্ছে। ওনারা হচ্ছেন অফিসার, অফিসারের দায়িত্ব হচ্ছে অফিসে অফিস করা, কিন্তু ওনারা কি করতেছেন? আমাদেরকে পড়াচ্ছেন। আমরা এটা কেন? ওনাদের কিন্তু কোনো শিক্ষকতা করানোর মতো কোনো ট্রেনিং দেওয়ানো হয় না, কিন্তু আমরা ট্রেনিং, ওনাদের ট্রেনিং ছাড়াই ওনারা ক্লাস করাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ম্যাথ সাবজেক্ট, ম্যাথ সাবজেক্টের জন্য কৃষি বিশেষজ্ঞ একজনকে দেওয়া হয়, ইংলিশ পড়ার জন্য কৃষি বিশেষজ্ঞ একজনকে দেওয়া হয়, কেমিস্ট্রি পড়ানোর জন্য কৃষি বিশেষজ্ঞ একজনকে দেওয়া হয়, ফিজিক্সের জন্য সেম কৃষি বিশেষজ্ঞ, বাংলা পড়ানোর জন্য সেম। তো তার কারণ কি? আমরা ওনাদের কাছ থেকে কি শিখতে পারতেছি? ওনারাই তো একটা ট্রেনিং পায় না, কিন্তু আমাদেরকে শিক্ষক, বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না। তারপরে চতুর্থ হচ্ছে বি এর অধীনে, আমি আগেই অনেকবার বলছি যে কোনো সময় একজন মানুষ দুই নৌকায় চলতে পারে না। আমাদেরকে কৃষি মন্ত্রণালয়ের অধীনে, বীর প্রশিক্ষণ উইংয়ের অধীনে এবং আমাদেরকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তিনটা চারটা সেক্টর মিলায় আমাদেরকে কৃষি ডিপ্লোমা করাচ্ছে এবং আমাদেরকে শিক্ষার্থী হিসাবে পরিচয় দেওয়া হয় না, আমাদেরকে প্রশিক্ষণার্থী হিসাবে।
তার কারণটা কি?
তার প্রশিক্ষণার্থী পরিচয় দেওয়া হয়, এটা সরাসরি কোনো পরিচয় দেওয়া হয় না। এটা বলার কারণ হচ্ছে আমাদেরকে রাখা হচ্ছে প্রশিক্ষণ উইং এর মধ্যে। প্রশিক্ষণ উইং এর মধ্যে কে থাকে? প্রশিক্ষণার্থী থাকে, কোনো শিক্ষার্থী থাকার কথা হয় না, প্রশ্নই আসে না। পঞ্চম হচ্ছে কৃষি গবেষণা প্রতিষ্ঠান, সিনিয়র কৃষি বিশেষজ্ঞ যে অ্যাসিস্ট্যান্ট থাকে, ওইখানে যেহেতু উনি কৃষি বিশেষজ্ঞ, তাই অবশ্যই নিশ্চিত এটা কৃষি যে ডিপ্লোমা কৃষিবিদ তাদের জন্য, তাদেরকে অ্যাসিস্ট্যান্ট রাখা হয়। কিন্তু না, এখানে 30% রাখা হয়ে গেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর অন্যান্য কৃষি যারা আছে তাদের। আমাদেরকে এগুলো দেওয়া হচ্ছে না। আমাদের দাবি হচ্ছে আমাদেরকে এটা সম্পূর্ণ দিতে হবে এবং পদসংখ্যা বৃদ্ধি করতে হবে। তাছাড়া পদসংখ্যা যদি বৃদ্ধি না করা হয় তাহলে বেকারত্বের পরিমাণ বছরের পর বেড়ে যাচ্ছে, আর বেকারত্ব হচ্ছে একটা জাতির এক অভিশাপ। 6 নম্বর দাবি হচ্ছে চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেড, এটাও আমাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয় নাই, কিন্তু পূরণ করা হয়। আমাদের ষষ্ঠ দাবি হচ্ছে যে বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে আমরা চাকরি না পাই। আমরা কৃষি ডিপ্লোমা কমপ্লিট করে দশম গ্রেডে চাকরি পাওয়ার কথা, সেই দশম গ্রেডের চাকরি প্রাপ্ত যে মানুষগুলো, সেই মানুষকে 10,000 টাকা বেতনে চাকরি করাচ্ছে সেলসম্যানের। এটা কি কোনো যৌক্তিক কথা? কিন্তু এটা মন্ত্রণালয় আমাদেরকে বলছে এটার জন্য আমরা কোনো কিছু করতে পারবো না। এটা মাঠ সংযুক্তি বেতন ভাতা প্রদান করা, আমাদেরকে ভাতা প্রদান করার বিষয়টা করা হচ্ছে। এই ভাতা প্রদানের বিষয়টা আজকে নতুন না, অনেক আগের থেকে এই ভাতা প্রদানের বিষয়টা বলে আসা হচ্ছে, কিন্তু করা হচ্ছে না, আমাদের এটা করা হচ্ছে না। আমাদের অষ্টম দাবি হচ্ছে চাকরি প্রবেশের প্রথমে 6 মাসের প্রশিক্ষণ দেওয়া। এই প্রশিক্ষণটা আমাদেরকে দেওয়া হচ্ছে না। প্রশিক্ষণ দেওয়া হলেও সেই প্রশিক্ষণে ভাতা দেওয়া হচ্ছে, সেটা কেন? আমরা প্রশিক্ষণ ভাতা যেটা প্রাপ্য প্রত্যেক জায়গায় দেওয়া হয়, প্রত্যেক চাকরিজীবী যারা জয়েন করে, জয়েনের পরে প্রশিক্ষণার্থী হিসাবে সবাইকে ভাতা প্রদান করা হয়, এগুলা কেন করা হচ্ছে না? আমরা কি এগুলা পাওয়ার দাবিদার না? লাস্ট আমার যে কথাটা হচ্ছে, বাংলাদেশের সরকারি 18টি এটিআই এবং অন্যান্য বেসরকারি এটিআই গুলো মিলে 4 শতাধিক এটিআই মিলে এই আন্দোলন করতেছে। তার মধ্যে কিছু ব্যতিক্রম বেসরকারি প্রতিষ্ঠানগুলা আমাদের সাথে এখনো পর্যন্ত একমত হতে পারে নাই। আমি তাদের কাছে জোর আহ্বান জানাচ্ছি, আসুন, এই দাবি শুধু আমাদের সরকারিদের নয়, এই দাবি আমার নয়, এই দাবি আমাদের নয়, এই দাবি সবার।
বাংলাদেশের মেরুদণ্ড হইল কৃষি, এবং কৃষি হইলো আমাদের অর্থনীতি। কৃষির কারণে আমরা বেঁচে আছি। আমরা চাই যে আমাদের মানে কৃষিতে মানে উচ্চশিক্ষা দেখ। অন্যান্য দেশে উচ্চশিক্ষার জন্য কোনো সংগ্রাম করতে হয় না, কিন্তু আমরা দুঃখজনক বিষয় হলো বাংলাদেশে আমাদের মানে উচ্চশিক্ষার জন্য আমাদের মাঠে নামতে হয়, শিক্ষার্থীদের পড়াশোনা বাদ দিয়ে তাদের রাজপথে নামতে হয়। তো আমরা চাই আমাদের যে ৮ দফা দাবি, সেই দাবিটা খুব দ্রুত মেনে নেওক। আমরা ক্লাসে যাই, আমরা পরীক্ষা দিই, এটাই আমাদের প্রত্যাশা।
কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূর করতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষককে টিএ এর অধীন থেকে বের করে সম্পূর্ণভাবে কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠান করতে হবে। সব কৃষি গবেষণা প্রতিষ্ঠানে সরকারি বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধু ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষিত করতে হবে। ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেলের বেতন দিতে হবে। ডিপ্লোমা কৃষিবিদদের শিক্ষার্থীদের মাঠের সংযুক্তি তাদের প্রাপ্য যে ভাতা সেটা দিতে হবে। উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের পর 6 মাসের ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করে তাদের ব্যবস্থা করতে হবে।
যে আজকে এসএসসি এবং সমমান পরীক্ষা কিন্তু সারা বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে, তার মধ্যে সিলেটে কিন্তু 1 লক্ষর উপরে কিন্তু পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিচ্ছে। সেখানে আপনাদের ক্লাস বর্জন এবং আপনাদের ৮ দফা দাবি নিয়ে রাস্তা অবরোধ করেছিলেন, বিক্ষোভ মিছিল করেছিলেন। একটু জানতে চাই যে কতটুকু যুক্তিসঙ্গত রয়েছে সেটি।
আমাদেরও তো পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 13 তারিখ থেকে, সেখানে আমরাও আমাদের পরীক্ষার যে রুটিন দেওয়া হয়েছে সেইটা আমরাও পড়াশোনা করতেছি না, সেটা না করে আমরাও যে রাজপথে নামছি।
দফা ৮ দাবি এইটা মেনে নিতে হবে। আর মেনে নিলে আমরা আর কিছুই চাই না। আমাদের এই ৮ দফা ৮ দাবি মেনে নেয়। আমরাও তো পড়তে চাই, আমরাও তো পড়ালেখা করতে।